ভিতরে। গাইস, দুর্দান্ত একটা সিন আসতেছে, পাশে ফ্রাম, দুর্দান্ত আবহাওয়া। ঠিক আছে, দীর্ঘ চার বছর পর প্রবাস জীবন থেকে আমার ভাইয়া দেশে আসতেছে, তো আজ রাতে তাকে নিতে যাব। তো এই ব্লগটা কন্টিনিউ করবেন অবশ্যই, প্রবাস জীবনের কষ্ট। What's up guys, it's me Sumon Hsasn. আজ বাট নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম, নতুন একটি ব্লগ যে আমাদের গ্রামটা ঘুরে দেখাবো, প্লাস গ্রামের ভিউটা দেখাই দিব আপনাদের। তো যারা আমার চ্যানেল নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। গ্রামের সৌন্দর্য পরিবেশ, মনোরম পরিবেশ, শহরের চাইতে অলিগলি নাই কোনো ঝামেলা জঞ্জাট। So let's go. But সবুজ শ্যামলিতে ঘেরা আমাদের গ্রামটা, অনেক সুন্দর গ্রাম, ভিউ চারিদিকে। শহরের মতো কোনো যান্ত্রিকতা কিংবা বিল্ডিং আবহাওয়া এইসব কোনো প্যারা নাই, মুক্ত আকাশে হাত ছড়িয়ে থাকা যায়। গ্রামে থাকার একটাই মজা যে কোনো সুম, কোনো যান্ত্রিকতা, গাড়ির হরন, তো ব্যস্ত নগরীর মতো কোনো প্যারা নাই। সুন্দরভাবে হাত ছড়িয়ে দিয়ে, পাও ছড়িয়ে দিয়ে থাকা যায়। ফাঁকে ফাঁকে বাড়ি, ঠান্ডা আবহাওয়া, নীল পরিবেশ।
গাড়ি ভরে গেছিল।
দুর্দান্ত একটা সিন আসতেছে, পাশে ফ্রাম, দুর্দান্ত আবহাওয়া। ঠিক আছে,
এ শিবনের কথা কই দিই, তাই না? ও ডিসকভার বাইকটা কার ওটা দিয়ে শিখন যাবো। ডিসকভার দিয়ে শিখলে ভালো সবচেয়ে, ব্রেকিং সিস্টেম ভালো আছে দেখি।
ডিসকভার the Shiva. চার বছর পর প্রবাস জীবন থেকে আমার ভাইয়া দেশে আসতেছে, তো আজ রাতে তাকে নিতে যাব। তো এই ব্লগটা কন্টিনিউ করবেন অবশ্যই, প্রবাস জীবনের কষ্টটা আপনারা বুঝতে পারবেন যদি দেখেন এই ভিডিওটা। যাদের ভাই আব্বু যারা প্রবাস জীবনে থাকে তাদেরকে শুনতে পারবেন যে আসলে প্রবাস জীবনটা কতটা কষ্টের। তো দীর্ঘ চার বছর পর আমার ভাইয়াকে আমি দেখবো, মানে এখন পর্যন্ত ভিডিও যাওয়ার পরও ভিডিও কলের কথা হয় না ভাইয়ের সাথে। তো দীর্ঘ চার বছর পর ভাইয়াকে পাঠিয়ে যাচ্ছি কাছে, তো এটাই অনেক কিছু। So let's go.